প্রয়াত বিশিষ্ট চিত্র সাংবাদিক দেবাশীষ বড়ুয়া। সোমবার তার প্রয়াণের খবরে শোকের ছায়া নেমে আসে সাংবাদিক মহলে। কয়েক দশক জুড়ে তার সাংবাদিক জীবনে চলমান তথ্য ভাণ্ডার হিসাবে পরিচিত ছিল। তিনি দৈনিক সংবাদপত্র পত্রিকার চিত্র সাংবাদিক ছিলেন দীর্ঘদিন ধরে। চিত্র সাংবাদিক দেবাশীষ বড়ুয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিশিষ্ট চিত্র সাংবাদিক দেবাশীষ বড়ুয়ার প্রয়াণে শোকবার্তায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা লিখেছেন, দৈনিক সংবাদপত্র পত্রিকার বলিষ্ঠ চিত্র সাংবাদিক দেবাশীষ বড়ুয়ার প্রয়াণে আমি মর্মাহত। তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং শোকাহত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাই। ওম শান্তি। এই দিন আগরতলা প্রেস ক্লাবে তার মরদেহ নিয়ে আসা হলে শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। দৈনিক সংবাদপত্রের সম্পাদক প্রদীপ দত্ত ভৌমিক বলেন, শুরু থেকেই চিত্র সাংবাদিক হিসাবে দেবাশীষ দৈনিক সংবাদপত্র ছিল। তখনের সময় থেকে একইভাবে সমস্ত ইভেন্ট একাই সামলে দিতেন, কোনো প্রোগ্রাম বাদ যেত না। একজন সজ্জন ব্যক্তি ছিলেন। তার মৃত্যুর খবরটা অত্যন্ত দুঃখজনক, অপূরণীয় ক্ষতি। এই শূন্যস্থান আর পূর্ণ হবে না বলে জানান দৈনিক সংবাদপত্রের সম্পাদক প্রদীপ দত্ত ভৌমিক।
খুবই দুঃখজনক ব্যাপার। আমাদের প্রথমে শুরু থেকেই দেবাশিস ছিল এবং সে ছিল সর্বদিকে অপারগত। এখন আমাদের চারজন ক্যামেরাম্যান, তখন সে একা সামলাতো আর কি। এবং আমার কোনো ইভেন্ট ইয়ে হতো না, বাদ যেত না। তো তার মৃত্যুটা বড়ই দুঃখজনক এবং এই অপূরণীয়। এই শূন্যস্থান আর পূরণ হবে না। আমি তার আত্মসদ্গতি কামনা করছি।
Thank you.